গুড মর্নিং, আমি হলাম মমিতা কুণ্ডু আর আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel gardening with Mou. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদেরকে আমার নভেম্বর মাসের বাগানের ওভারভিউ দেখাবো। আর প্রথমে দেখে নিচ্ছেন আমার এগুলো চন্দ্রমল্লিকা। আমি চন্দ্রমল্লিকায় প্রথমবার করছি, যতটা পেরেছি করেছি। আমি চন্দ্রমল্লিকা নিয়ে আপনাদের সামনে এখনও ভিডিও সেরকম আনতে পারিনি, কারণ আমি এক্সপিরিয়েন্স নই চন্দ্রমল্লিকা নিয়ে, তার জন্য আমি আপনাদের সাথে আলোচনা করতে পারিনি। হ্যাঁ, কিন্তু আমি অবশ্যই ভিডিও আনবো পরের মাসে, যখন ফুল আসবে তার যত্ন পরিচর্যা কী হবে সেই নিয়ে। এগুলো দেখছেন আমার গোলাপ গাছ, এগুলো সবই প্রুনিং করা। প্রুনিং করার পর ঠিক এরকম। আর এগুলো হচ্ছে আমার পিটুনিয়া। পিটুনিয়া গাছ দেখতেই পাচ্ছেন। আমি আরও কিছু গাছের কালেকশন আনবো এই মাসের শেষের দিকে, তখন তো অবশ্যই ভিডিও করবো আপনাদের সাথে, সেটা শেয়ারও করব। আর ওটা হচ্ছে ডালিয়া এবং একটা ইনকা গাঁদা। এই মুহূর্তে আমি এগুলোই আপাতত শীতের জন্য এই মাসে রেডি করেছি। আর এই শীতকালীন রোটা এটা পুরো। এবার চলে আসি আমার অন্য রোয়ের দিকে। এগুলো হচ্ছে আমার তুলসী গাছ। তুলসী গাছ আপনারা বাড়িতে করুন, বাড়িতে পুজোর কাজেও লাগে, সর্দি কাশি সব কিছুতেই তুলসী গাছ খুবই উপকারী। এবার আপনারা দেখে নিচ্ছেন এটা আমার পাতিলেবু গাছ। গাছটিতে অসংখ্য লেবু হয়ে রয়েছে, সেরকম কোনো যত্ন নিই না, তাও গাছটি সুন্দর আমার হয়ে রয়েছে। আর এটা একটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা অ্যাডিনিয়াম গাছ, প্রথমবার একটা অ্যাডিনিয়াম গাছ বসালাম, দেখা যাক কতদূর কি হয়। এবার দেখতে পাচ্ছেন এটা আমার একটা বুগেনভিলিয়া গাছ, অনেকটাই বড় হয়ে রয়েছে। তারপরে চলে আসি পুনে ভ্যারাইটি লক্ষ্মী জবা। এটি একটা লক্ষ্মী জবা গাছ। আমি ভিডিওতে আরও দেখাবো আমার ফলের গাছ, আমার আরও ফুল গাছ, আমার জলপত্র গাছ, এবং সবার শেষে দেখাবো, ভিডিওর শেষে রয়েছে আমার অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা, সেটার চমকটা আমি ভিডিওর শেষেই দেখাবো আপনাদেরকে। তাই জন্য ভিডিওটি আপনাদের প্রথম থেকে সম্পূর্ণ দেখতে অবশ্যই হবে। ইনকা গাঁদা নয়, ওগুলো দেশি গাঁদা, দেখতে পাচ্ছেন সব। আর এটা একটা বেগুন গাছ, ছোট্ট, জানি না বাঁচাতে পারবো কি পারবো না। এখানে সব পালং শাকের বীজ ফেলা হয়েছে ওই ভাঙা বালতি ভাঙা গামলাতে। আর এটা একটা পুদিনা গাছ, আর এটা একটা বেলি ফুল, এটা একটা হলুদ গাছ, আর এটা হচ্ছে আমার গ্রাউন্ড অর্কিড। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল হয়ে রয়েছে। আর এই অর্কিড, এই বুগেনভিলিয়া এরকম গাছের ফুল আপনারা যদি বাড়িতে করেন তাহলে খুবই ভালো, বেশি যত্ন লাগে না, অথচ ফুলটা অনেকদিন স্টে করে। কিছু দেখতে পাচ্ছেন পালং শাক এবং লাল শাক আমি করেছি। এগুলো দেশি নয়নতারা, ফুলের জন্য খুবই দরকার, পুজোর জন্য খুবই দরকার। আর এটা একটা রেন লিলি, ছোট্ট একটা রেন লিলি ফুল ফুটে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন লঙ্কা গাছ, এই লঙ্কার ভীষণ ঝাল, আমাদের মানে একটা লঙ্কা খেলে ভীষণ ঝাল, আর অসংখ্য এখানে লঙ্কা হয়ে রয়েছে। এটা একটা তেজপাতা গাছ, গাছটির অবস্থা একটু খারাপ হয়ে রয়েছে, জানি না কেন। ট্রিটমেন্ট করব, দেখা যাক কতদূর কি করতে পারি। এবার চলে আসি আমার কুল গাছের দিকে। এটা একটা কুল গাছ, আপেল কুল। আর এই আপেল কুল গাছটির বয়স ছ মাস। আর এখানে জামরুল গাছ, আমি একটা ভিডিও করেছিলাম আমার নার্সারি থেকে আমি কি কি গাছ এনেছি, সেই গাছগুলো আপডেট কিন্তু আমি এখানে আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। এটা একটা সবেদা গাছ, সবেদা গাছ এখনও সবেদা পাইনি, যেহেতু গাছটি বড্ড ছোট। জামরুল গাছও জামরুল পাইনি যেহেতু ছোট। এটি একটা নীল টগর, এটা এইখানে নীল টগর হয়। এটা একটা ছোট্ট কামরাঙা গাছ, এই বছরই বসিয়েছি সবই এগুলো, জানি না কবে ফল পাবো, আশা করি নিশ্চয়ই ফল পাবো। এটি একটা পেয়ারা গাছ, নার্সারি থেকে বলে দিয়েছিল বারুইপুরে পেয়ারা, জানি না কোন জাতের পেয়ারা, কিন্তু পেয়ারাটা খুবই ভালো হয় খেতে, আমি অলরেডি খেয়েছি এই গাছের পেয়ারা। আর দেখতেই পাচ্ছেন আমার এই পোর্শনটা এখানে এই পার্টটা এরকমভাবেই আছে। এবার চলে আসি আমার ওয়াটার লিলি। এটা একটা ওয়াটার লিলি গাছ, দেখতেই পাচ্ছেন। এই ওয়াটার লিলিতে ভায়োলেট কালারের বেগুনি রঙের ফুল হবে, খুবই সুন্দর। আশা করি ফুল আমি পরের বছর নিশ্চয়ই পাবো। এটা একটা অ্যারিকা পাম আমার। এই অ্যারিকা পামে গাছের কোনো যত্নই লাগে না, শুধু একটু অল্প করে খাবার দিতে হয় মাস গেলে, ব্যাস, আর কিচ্ছু নেই। এটি এবার চলে আসি আমার গরমের গাছের দিকে। যদি এখন সব গাছ এগুলো ডরমেন্সি পিরিয়ডে চলে গেছে। আর ডরমেন্সি নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা সেই ভিডিওটি এই ভিডিওর শেষে পেয়ে যাবেন, স্ক্রিনে দেখবেন শো করবে। আর এটা একটা টগর ফুল গাছ। আমাদের ফুল দিয়ে পুরো পাড়ারই মোটামুটি পুজো হয়, পুরো পাড়ারই পুজো হয়। তো আমাদের তো ফুল আমাদের কিনতেই লাগে না একদমই। এও টগর গাছ দেখতে পাচ্ছেন পাতা হলুদ হয়ে রয়েছে, কারণ এই সময়টা স্বাভাবিক, এই সময় পাতা হলুদ হবে, গাছে পড়বে। তার মধ্যে আজকে হঠাৎ করে অসময়ে বৃষ্টি, তো তো হবেই। এটা হচ্ছে আমার বুগেনভেলিয়া সব কালেকশান, দেখতেই পাচ্ছেন। এই ফুলটি খুবই সুন্দর, এটাকে গোল্ডেন গ্লো বলে। আর এটা একটা সাদা রঙের বুগেনভেলিয়া ফুল। তারপর চলে আসি আমার একটা জবা গাছের দিকে। এই জবা গাছটি দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর দেখতে হয় এই জবা গাছটি। আপনারা বাড়িতে জবা অবশ্যই করবেন। এবার চলে আসি আমার পর্তুলিকার দিকে। একদম ডাল কেটে বসিয়ে দিয়েছি, আর কোনো রকম যত্ন লাগেনি, কিচ্ছু লাগেনি, এমনিতেই হচ্ছে। শুধু মাটিটা ভালো করে তৈরি করেছিলাম।
ব্যাস, আর কিচ্ছু না, কোনো যত্ন না, কোনো কীটনাশক না। এটা একটা সাদা জবা। আমি কিন্তু গাছে কোনো রকম খাবার দিচ্ছি না এই জবা গাছে এখন এই মুহূর্তে। যা খাওয়ার আগে মাটিতে রয়েছে সেই নিয়ে কিন্তু গাছে কন্টিনিউ ফুল হয়ে যাচ্ছে। আর এই জবা গাছের প্রুনিং, জবা গাছের রিপোর্টিং সব ভিডিও আমার অলরেডি আছে করা, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পাবেন। এবারে দেখতে পাচ্ছেন এগুলো আমার আরও ধরনের জবা। এই জবা গাছটি দেখছেন, এই জবা গাছটা আমার ডাল থেকে কিন্তু সম্পূর্ণ কাটিং করে তৈরি। আর এটা হচ্ছে মাদার Plant. বাড়িতে গাছ করলে খুবই ভালো লাগে, মনটা খুব ভালো লাগে, সময়টা অনেকটাই কেটে যায়। আর অক্সিজেন খুব ভালো আমাদের দরকার, তার জন্য আপনারা সবাই বাড়িতে একটা দুটো করে গাছ করুন। প্রথমে আপনারা সোজা গাছ করুন, কঠিন গাছের দিকে যাবেন না, সোজা গাছ করুন, সহজ গাছ করুন। দেশি জবা নিয়ে প্রথমে আপনারা বাগান শুরু করুন, দেশি টগর নিয়ে শুরু করুন, তারপর আপনারা বিদেশি দিকে আস্তে আস্তে যাবেন। এবার চলে আসি আমার ভিডিও শেষে লাস্টের চমক যেটা বলেছিলাম, এটা একটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি জবা। আর এই জবাটি পুরো লাল রঙের, পুরো ভেলভেট কালারের এর পাতাগুলো, আর ভীষণই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এই জবাটি। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি প্রথম হয়ে থাকেন এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনি সবার প্রথমে আমার ভিডিও দেখতে পারেন। এইভাবে আপনারা সবাই বাগান করুন। আর এখন শীতকাল, আস্তে আস্তে সব ভিডিওই আনবো, আস্তে আস্তে সব ভিডিওই শেয়ার করব। আর সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভালোভাবে বাগান করবেন। নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।